শ্রাবণ মাসের ঝিরঝিরে বৃষ্টি অথবা ঘোর ধারাপাত, তার মধ্যেই কাঁধে বাঁক নিয়ে হাজার হাজার মানুষ। বাংলার অন্যতম প্রধান শৈবতীর্থ তারকেশ্বর ধামের উদ্দেশ্যে মানুষের এই তীর্থযাত্রা বঙ্গ সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। পথচারী মানুষের যত দুর্ভোগই সৃষ্টি করুক না কেন, এই বাৎসরিক তারকেশ্বর যাত্রা তারকনাথের মহিমা অস্বীকার করতে পারেন না কেউই। প্রশ্ন জাগে, বাংলায় তো শিব মন্দিরের অভাব নেই, তাহলে এই একটি মাত্র মন্দিরকে ঘিরে এই বিপুল উৎসাহের কারণ কি? হুগলি জেলার এই মন্দিরের ইতিহাস অতি প্রাচীন। কিংবদন্তি জানায়, বিষ্ণুদাস নামে জনৈক শিব ভক্ত অযোধ্যা থেকে হুগলিতে এসে সপরিবারেই সেখানে বসবাস শুরু করেন। কিন্তু স্থানীয় লোকজন তাকে সন্দেহের চোখে দেখতেন। খানিকটা একঘরে হয়েই বাস করতেন বিষ্ণুদাস। পরিস্থিতি এমনটাই হয়ে দাঁড়ায় যে বিষ্ণুদাসকে স্থানীয় মানুষ বাধ্য করে কঠিন পরীক্ষা দিয়ে প্রমাণ করতে যে তিনি সৎ মানুষ। বিষ্ণুদাসকে তপ্ত লোহার একটি দণ্ডকে খালি হাতে ধরতে বলা হয়। তিনি তাই করেন। এতে তিনি গুরুতর আহত হন। সেই সঙ্গে মনে গভীর যন্ত্রণা অনুভব করতে থাকেন। তিনি তার ইষ্ট দেবতা মহাদেবকে ডাকতে থাকেন এই পরিস্থিতি থেকে উদ্ধারের জন্য। কয়েকদিন পরে বিষ্ণুদাসের ভ্রাতা স্থানীয় জঙ্গলে এক আশ্চর্য বিষয় লক্ষ্য করেন। তিনি দেখেন গরুরা প্রতিদিন জঙ্গলের একটি বিশেষ স্থানে গিয়ে দুধ দিয়ে আসে। তিনি এই স্থানে গিয়ে একটি পাথর দেখতে পান। এই সময়ই বিষ্ণুদাস স্বপ্নাদেশ পান যে জঙ্গলে তার ভাইয়ের দেখা ওই পাথরটি মহাদেবের তারকেশ্বর রূপ। সেখানে বিষ্ণুদাস একটি মন্দির নির্মাণ করেন এবং সেই স্থানই তারকেশ্বর ধাম নামে পরিচিত হয়। বিষ্ণুদাসের পর এই মন্দিরের প্রধান সন্ন্যাসী ধূম্রপান মন্দিরের দায়িত্ব গ্রহণ করেন এবং মন্দিরের দায়ভার নিজের কাঁধে তুলে নেন। নারায়ণ সান্যালের লেখা রূপমঞ্জরি গ্রন্থে তারকেশ্বর শিবের আবির্ভাব সম্পর্কে আরেকটি কিংবদন্তি প্রচলিত আছে। সেটি হলো যে ধরিত্রী মায়ের গর্ভে অবস্থানকালে শিশু ভোলানাথের একবার ইচ্ছা হলো পৃথিবীর স্বরূপ দর্শন করবার। তাই তিনি ধরিত্রীর গর্ভ থেকে উঁকি দিয়ে দেখলেন দুঃখে জর্জরিত বিশ্বের স্বরূপ। এতে তিনি দুঃখ ও শোকে পাথর হয়ে গেলেন। সেই থেকে তিনি পাথর রূপে ওই স্থানে অবস্থান করছেন।
এখানে যে লিঙ্গটি পাওয়া যায় ও প্রতিষ্ঠিত হয় সেটি প্রচলিত লিঙ্গ থেকে অনেকটাই আলাদা। সবাই মনে করেন বাবা নিজেই এই রূপে আবির্ভূত হয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে তারকেশ্বর মন্দির অনেকবার নির্মিত ও পুনর্নির্মিত হয়েছে। বর্তমান মন্দিরটিও বেশ প্রাচীন। সতেরোশো উনত্রিশ সালে বিষ্ণুপুরের মল্ল রাজারা এই মন্দির নির্মাণ করান। পরে আজকের আটচালা মন্দিরটি তৈরি করেন শিয়াখলা গোবর্ধন রক্ষিত। স্বয়ম্ভু শিবলিঙ্গ ছাড়াও এই মন্দিরে রয়েছেন বাসুদেব বিমতে ব্রহ্মা। তারকেশ্বর মন্দির বাংলায় চালা স্থাপত্যের আদর্শ উদাহরণ। যে কটি প্রাচীন চালা মন্দির বাংলায় টিকে রয়েছে তার মধ্যে তারকেশ্বর অন্যতম। তারকেশ্বরের মহাদেবকে বলা হয় স্বয়ম্ভুলিঙ্গ, কারণ তারকেশ্বরের শিবলিঙ্গ কেউ স্থাপন করেননি। অন্যদিকে গঙ্গার পলল ভূমিতে ওই ধরনের পাথর মেলাও মুশকিল। তাই মনে করা হয় শিব এখানে স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। প্রাচীন এই কিংবদন্তির সঙ্গে কালে কালে যুক্ত হতে থাকে দেবমহিমা। তারকেশ্বর মন্দির সংলগ্ন পুষ্করিণী দুধপুকুরকে ঘিরেও গড়ে ওঠে মিথ। বলা হতে থাকে এই পুকুরের জল আরোগ্যকারী। ক্রমেই বাড়তে থাকে পুণ্যার্থীদের ভিড়। প্রচলিত কথা অনুযায়ী হিতসাগরের স্বামী প্রতিপত্তি ও খ্যাতি বৃদ্ধির জন্য মহাদেবকে প্রতিদিন দুধ দিয়ে স্নান করানো হতো। সেই দুধ জমা হতে হতে এই দুধ পুকুরের উৎপত্তি। এই পুকুরের জল দুধের মতো সাদা। মহাশিবরাত্রি ও চৈত্র সংক্রান্তি তারকেশ্বর মন্দিরে বিশেষ উৎসব পালিত হয়। প্রতি সোমবার হয় বিশেষ পূজা। তবে শ্রাবণের সোমবারগুলিতে লক্ষ লক্ষ ভক্ত সমাগম ঘটে তারকনাথকে স্নান করানোর উদ্দেশ্যে। এই মন্দির সম্পর্কে আরও কিছু প্রচলিত কথা শোনা যায়। রাজা ভারমল্লব দেব এই মন্দির সরানোর চেষ্টা করেন, কারণ তার রামনগরের রাজবাড়ি থেকে এই মন্দির বেশ দূরে, তাই রানীর পূজা দিতে অসুবিধা হতো। কিন্তু তিনি স্বপ্নাদেশ পান যে বাবা শিবক্ষেত্র থেকে বাবাকে সরালে ঘোর অনর্থ হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত মন্দির ও বিগ্রহ যথাস্থানেই থাকে।
প্রাচীন কিংবদন্তি যাই বলুক না কেন, তারকেশ্বর যাত্রাকে সর্বজনীন করে তোলে উনিশশো সাতাত্তর সালের বাংলা ছবি baba taraknath. অতি জনপ্রিয় এই সিনেমা তারকেশ্বর মহাদেবের মহিমাকে আরও মহামন্বিত করে তোলে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আজকের এই কাহিনীটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজ এইটুকুই, আবার নতুন একটি কাহিনী নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।